আজকে ভাপা পিঠা খাচ্ছি প্রথম বাসায়, বাসায় প্রথম খাচ্ছি এই বছরের। আর এই যে অরিজিনাল খেজুরের গুড়, ললেন গুড়, দেখি আমার ওয়াইফ তো রান্না করেছে, তো আজকে বিকালে নাস্তা হিসেবে এটা খাচ্ছি। কি ব্যাপার, ও মাই গড, আমাকে তো পাগল করে দিবা। পাটি সাপটা পিঠা, পাঠা, বুটের সুন্দর হালুয়া, মাংস আলু দিয়ে, ও আমি কি খাবো। Thank you, thank you, thank you বাবা, thank you. আমার হ্যাঁ, হোটেল, হ্যাঁ ভাবির হোটেল থেকে।
কোন হোটেল থেকে আসছে এটা? ভাবির হোটেল থেকে।
Thank you ভাবি, thank you. ওই জন্য আমি বলছিলাম যে বাবা বলতেছিলাম, তো ভাবি না, ও অর্ডার দিয়ে আনছে, ভাবি আনছে, ও ভাবির হোটেল থেকে।
অর্ডার দিছিলাম।
ওয়াও, কি মাংস, ফ্লেভারটা তো হেভি, জমিয়ে খাওয়া হয় পরোটা দিয়ে আর হালুয়া দিয়ে। আবার পাটি সাপটা, ও মাই গড, আগে এটা খাইনি, আগে ঝালটা খাই।
ঠিক আছে,
ওকে।
তো এখন 12:45টার মতো বাজতেছে, বানাচ্ছি হলো রাতের রান্না করতেছি, এখনো ভাত খাওয়া হয়নি, মানে এরকম একটা পজিশন। তো কি রান্না করব ভাবলাম যে আলুর ডাল আর কি, আমাদের আঞ্চলিক ভাষায় ডাল বলে, ডাল অনেক সময়। তো এটা আমাদের উত্তর অঞ্চলের খুবই ফেভারিট একটা আলুর ডাল, ডিম দিয়ে রান্না করে। তো আমি এখানে টমেটো দেয় আর কি, তা আমি কি করছি এর মধ্যে ব্রোকলি, পালং শাক সব কিছু দিয়েছি, এটাও মজা হবে। আর টমেটো যত পড়বে তত স্বাদ করে, আর ডিম ভাজে দিলে সবচেয়ে ভালো হয়। তো আমি তো ডিম মানে সিদ্ধ করে ভাজে দিলে এটা একরকম স্বাদ, আর ভাজে দিলে আর রকম স্বাদ, দুইটা দুই রকম। তো আলহামদুলিল্লাহ আজকে শবে বরাতে দ্বিতীয় রোজা আমরা আজকে করতেছি, সম্পূর্ণ করলাম। তো এই যে আপনাদের ভাইয়া সব খাবার বাইরে থেকে কিনে নিয়ে আসছে, কারণ বাসায় করার মতো উপায় নাই। উপায় নাই মানে কেন বুঝতেই পারতেছেন। আর এখানে হলো পেয়ারা কাটা হয়েছে, এই হলো আমাদের আজকে ইফতারি দ্বিতীয় দিনে। এখানে বড়া, বেগুনি, তারপরে চিকেন, মানে বুটের হালুয়া, তারপরে আলুর চপ, আবার ঘুগনি। মানে রোজা শুরু করার আগেই আমরা ইয়ে পাই গেলাম, তাই না? বেশ। আর এটা তো আগামীতে আসতেছে, আর 15 দিন পর হয়ে যাবে শুরু।
আপনার ভাইয়া নামাজ পড়তে দাঁড় হলো, আমি নামাজ পড়ে আসলাম, এখন খাবো। তো এই যে এখানে মুড়ির মধ্যে ঘুগনি দিয়ে মাখিয়ে নিলাম। বড়াটা ভালোই আছে, মজার আছে। মাঝে মাঝে মজা করে বাইরের জিনিস, আবার মাঝে মাঝে করে না।
চপটাও ভালো,
একই দোকানের জিনিস অনেক সময় ভালো লাগে না।
চপটাও মজা আছে। চপ খাইছো?
না, এখনো খাইনি।
খাই দেখো, এটা খুব টেস্টি লাগছে আজকে চপটা, খুব টাটকা।
ঘুগনিটা ভালো লাগছে।
হুম।
চপটা দেখি কেমন। এটাও ভালো, ভালো হয়েছে আজকে, প্রত্যেকটা জিনিসই মজার আছে।
ঘুমাও না কেন রে? ইস রে বাবাটা, ঘুমায় না কেন রে বাবাটা?
তো এখানে ধনিয়া পাতা দিয়ে গরুর মাংস রান্না করতেছি, আলু দিয়ে রান্না এভাবে করতে মজাই লাগে। একদিন করছিলাম, ভালো লাগছে। ধনিয়া পাতা গরুর মাংস দিলে মজাই লাগতেছে। আর এখানে ব্রোকলি, পালং শাক সব একসঙ্গে সবজি চড়াই দিচ্ছি। তো এই যে চালের রুটি, এটা হলো পাঠায় দিছে ভাইয়ের বাসা থেকে। তো এখন এটা সেঁকে নিচ্ছি, কারণ গরম করতেছি এইভাবে আর কি। চাউলের রুটি বানাতে যাই তো অসুবিধা হয়েছিল, তো সেই জন্য আর কি পাঠায় দিচ্ছি কয়টা রুটি। একসঙ্গে কয়টাই দিব, তাড়াতাড়ি হয়ে যাবে। সাপটা করলাম, এটা খিরসা দিয়ে করছি পাটি সাপটাটা। আর এখানে পরোটা ভাজতেছি। পরোটা হলো ইনস্ট্যান্ট পরোটাগুলো তিনটে যেগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে আজকে একটু তেল দিয়ে ভাজতেছি, নাহলে আমরা এমনি খাই, এটা তেল ছাড়াই খাই, কিন্তু আজকে ভাবলাম করি, তাহলে মনে হয় কি পরোটা পরোটা লাগে, নাহলে রুটি রুটি মনে হয়।
প্রচণ্ড ক্ষুধা লাগছে, সারাদিন বলতে গেলে খাওয়াই হয়নি। সব রান্না আছে করা, কিন্তু খাইতে পারিনি। বাবুকে দেখতে দেখতে ওর বিভিন্ন রকম এইটা ওটা করতে করতে আর খাওয়াই হয়নি আমার। এখানে মাংস জাল দিচ্ছি, এখন 8টার মতো বাজে।
আজকে ভাপা পিঠা খাচ্ছি প্রথম বাসায় প্রথম খাচ্ছি এই বছরের। আর এই যে অরিজিনাল খেজুরের গুড়, ললেন গুড়, দেখি আমার ওয়াইফ তো রান্না করেছে, তো আজকে বিকাল নাস্তা হিসেবে এটা খাচ্ছি। এ ক্লাস হয়েছে, খুবই টেস্টি। আর খেজুর ললেন গুড় এবার বছরে প্রথম খাচ্ছি, এটা একেবারে খাঁটি, চুয়াডাঙ্গা থেকে আনানো হয়েছে এক পরিচিতের মাধ্যমে। ওয়াও, আগে তো পাটালি গুড়টাকে আমরা এরকম গলিয়ে গরম করে খেতাম, এখন সরাসরি একেবারে নর্মাল গুড় খাচ্ছি।
যে আজকে ভাপা তৈরি হচ্ছে বাড়িতে, তো ভাপা তৈরি করতেছি এখন। একটা অলরেডি হয়ে গেছে, আর একটা এই যে আবার বসায় দিছি, এটাও মনে হয়ে গেছে। তো এখানে চেক করে দেখতে হবে চাকু দিয়ে, এই যে কিছু লাগতেছে না, তার মানে হয়ে গেছে। ভেঙে দিব।
হ্যাঁ, ভাইয়া চিনি ঘুরে বেড়াচ্ছে। ওয়াও, ভাপা পিঠা এইভাবে খুলতে হয়।
এই যে,
খোলাটা দেখাই দিলাম।
গরম গরম ভাপা পিঠা,
ভাপ উঠছে, ভাপা পিঠা মানে ভাপ উঠতেছে, ভাপ উঠবে খেতে হবে। এটা হচ্ছে ভাপা পিঠা, এটা ভাপ দিয়ে তৈরি, এটা হচ্ছে ভাপ দিয়ে তৈরি, এই জন্য নাম হয়েছে ভাপা পিঠা।
এই যে উঠতেছে, এটাই হলো মজা। আর এই যে এখানে ভাপা করার জন্য, মানে ভাপা পিঠা করার জন্য এই যে আমি আটার যেগুলো করতে হয় সব কিছু এই যে একদিকে করতেছি, এই যে চালনি দিয়ে এটা চালে নিচ্ছি, আর এদিকে করে রাখছি এটা যেটা প্রথমে মাখে রাখতে হয়। মানে এইভাবে একটার পর একটা, মানে আমি ওই একবারে সব কিছু কমপ্লিট করে করতে পারি না, যেহেতু একা হাতে করি তো, তো ওই জন্য একটু করে করি এটা, আবার ওটা করি, এরকম করে <laughs> দূরে দূরে করে বেড়াচ্ছি।
এখানে একটা ঘন্ট তৈরি করতেছি, মানে এটাকে আমরা ঘন্ট বলি না, নাড়ি বলি। তো এটা আমাদের মানে ভাপা তৈরি হলে এরকম আমরা খাই, আমাদের এলাকায় এরকম চলে। মাছের মাথা দিয়ে আলু বেগুন দিয়ে করতে হয়। এই যে ভাপের জন্য কিছু বোঝা যাচ্ছে না। আর এখানে মাছের তরকারি আসলে দুপুরে রান্না করছিলাম, সেটা দিয়েই খাবো, আর রান্না করিনি। <laughs> শেষের দিকে এখন।